নিজে যেন কন্ট্রোল রাখেন, অন্যায়ভাবে যেন মানুষের উপরে বাড়ির মুরব্বী হইনি, আমি বাড়ির মুরব্বী হইলাম করিয়া আমার বাড়ির মানুষের উপর নির্যাতন চালাইতাম। যদি আমার মারার ইচ্ছা করেন, আমি যদি আপনারা মারার ইচ্ছা করি, যদি একজন আমি মারা শুরু করি, সে সরবে দেখবা কেউ নাই। হম এই জন্য যারাই ক্ষমতা ধরাইবা এরাই ক্ষমতার অপব্যবহার করবা না। আল্লাহর রাগ এবং গুসার দোষানলে করিয়া আপনিও ধ্বংস হয়ে যাবেন। এদিকে সাক্ষাৎকার দেওয়ার বাদেও এই মহিলায় নামটা বলা দরকার, এতিম বানাইলো, গাড়ি বানাইলো। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের সাক্ষাৎকার দেখলাম, এবার কইতে করল সাক্ষাৎ যে তার এই মহিলার মা বাবার সপরিবারে হত্যা করার বাদে এই বাংলাদেশের মানুষের গতি বললে ন্যূনতম পরিমাণ রায় পরিবার রায় পরিমাণ মায়া মহব্বত নাই। ও কথা সে পর্যন্ত প্রকাশ হয়েছে যে এই দেশের মানুষ মরে, এই দেশের মানুষের প্রতি আমার মহব্বত নাই, এই জন্য এই দেশের মানুষের তো ক্ষমতার দরকার। ক্ষমতা চিরস্থায়ী হয়েছে, তার থেকে অস্থায়ী। ভাই আমার সুস্থ কল বুঝলাম, ক্ষমতার অপব্যবহারকারী সমাজ আবার চলেননি, সেটা আমার অন্য না ক্ষমতা দেখা যায় চলছি, এই দাবি চলেননি, চলেননি না। ইসলাম চলেন না, ইসলাম চলে। ইসলামকে রিভাই দেওয়ার লাগিয়া একগুলো মানুষ চিন্তা করে মারছেন না, মারছেন না। ইসলাম আছে না নাই? আছে, মাথায় ইসলাম আছে না নাই? না। কিন্তু তোমার তো ক্ষমতা চলে গেল, ক্ষমতা তো চলে গেল। এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা পাওয়ার বাদেও এরা রায় বরাবর ক্ষতি করতে পারতাই না।
বাদ দাও।
ক্ষমতা তো হাতে ছিল, নবীজি ক্ষমতার অপব্যবহার করছেন না।
দড়িও
যে রাষ্ট্র, যে দেশ, যে বাড়ি, যে এলাকা নবীজির চরিত্রের অনুসরণ করব, সেই এলাকার মধ্যে কোনো অশান্তি, বিশৃঙ্খলা আইতো না এগুলি। কারণ নবীজির চরিত্রের মাধ্যমে কোনোদিন বিশৃঙ্খলা ঘটিছে না। এই জাতি যতদিন নবীজির চরিত্রের অনুসরণ করব, অনুকরণ করব, আঁকড়িয়া ধরব, এখন বাদ নাই। আসলে একটা মসজিদ দিয়া দোয়া চাইছেন, আল্লাহ বান্দার পক্ষ থেকে সরকার কবুল করমা, মঞ্জুর করমা।